যে নির্বাচন বানচাল করতে চান বা বয়কট করতে চান।
আটচল্লিশটি প্রস্তাব, তার মধ্যে কেউ সাতচল্লিশটিতে রাজি, একটিতে না, বা অর্ধেক অর্ধেকে রাজি, তখন তারা ওই প্যাকেজে ভোটটা কিভাবে দেবে গণভোটে জনগণ? সব যদি ঠিকও থাকে। এবং তার চেয়েও বড় প্রশ্ন, আমি ডাক্তার জাহিদ এটা একটু জিজ্ঞাসা করতে চাই যে আমাদের দেশের বাইশ শতাংশের উপরে মানুষ সাক্ষরতা জ্ঞান সম্পন্নই না, তো তারা এই ধরুন আটচল্লিশটা প্রস্তাব, মানে আর আমরাই ভালো মতো বুঝি না, হিমশিম খাই আটচল্লিশটা প্রস্তাব কি, যারা আসলে নিয়মিত এটা নিয়ে কাজ করছি, একদম ধরুন গ্রামের কৃষক মজুর যারা খোঁজ রাখছে না, সংবিধান সম্পর্কে জানে না বা এই জিনিসগুলো এত বোঝে না, তারাই আটচল্লিশটা প্রস্তাব বুঝবে কি করে? আর তাতে মানে হ্যাঁ বলতে হবে না না বলতে হবে, কি করবে তারা?
আচ্ছা, এই এই ব্যাপারটা মানে প্যাকেজে ভোট দেওয়া আসলে যাবে না তা না। আমি যদি এভাবে বলি, বরং ধরুন আমরা একটা নতুন সংবিধান লিখতাম, যদি এরকম হতো, আমাদের একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হলো বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি পার্লামেন্ট একসাথে হলো, হয়ে আমরা তো একটা সংবিধান লিখতাম, সেটা সেখানে পাশ করতাম আগে সেখানে, তারপর এটা তো গণভোটে দিতাম, এবং সেখানেও কিন্তু গণভোটে একটাই প্রশ্ন হতো যে আপনি এই পুরো সংবিধানের এই প্রশ্নটা থাকে যে আপনি পুরো সংবিধানটাকে একসেপ্ট করছেন কি করছেন না। সো আপনি যেটা বলছেন আপনার সাথে আমি অ্যাগ্রি করি যে এখানে যেহেতু আমি সব পাচ্ছি না, কিন্তু প্যাকেজে ভোট, তাহলে আমরা সংবিধানের ক্ষেত্রে তাই করছি যে সংবিধানের আমি পাঁচটা আর্টিকেল মানি না, কিন্তু তারপর আমি সবকিছু বিবেচনা করে পক্ষে বিপক্ষে ভোট দিয়ে দিতে পারি। আর দ্বিতীয় যে কথাটা আপনি বলছেন, এটা খুবই ফ্যাক্ট যে যে জায়গাগুলোতে পরিবর্তন হচ্ছে, মানে মোটামুটি মোটামুটি মানে যারা এগুলো নিয়ে আন্দোলন করছে, কথা বলছে, ধরুন আমি একটা উদাহরণ দিই, জামাতের লোকজন আমার সাথে বসে তারা লোয়ার হাউসে পিআর চায়, পিআর চাওয়া নিয়ে তারা বলে এতে নাকি মনোনয়ন বাণিজ্য কম হবে, মানে ওনারা আমার কাছে এটা সেল করার চেষ্টা করছেন। তো তাদেরকে বললাম মানে মনোনয়ন বাণিজ্য মানে নর্মাল যে ফার্স্ট পাস the post, সেখানে যারা ওই বিভিন্ন মানে কনস্টিটিউয়েন্সিতে পাওয়ারফুল আছে, দলের সর্বোচ্চ নেতৃত্ব না চাইলে অনেক সময় দিতে হয়, দেখলো যে এর এত সমর্থন আছে, না দিলে বিগড়ে যাবে, আবার ক্যান্ডিডেট জিতবে না, ফলে বরং পিআরে মনোনয়ন বাণিজ্য বেশি হবে, শতভাগ হয়ে যাবে। খুবই সহজ যুক্তি। আমি দেখলাম যারা এগুলো নিয়ে পক্ষে কথা বলছেন তারা এইসব যুক্তি দেওয়ার চেষ্টা করে। এই কারণে বললাম যে যারা বলছেন তারাও কতটুকু বোঝেন, আমি সেই প্রশ্নও করছি। এখন যে কাজটা হবে আসলে রাজনৈতিক দলগুলো চেষ্টা করতে হবে যতটা সম্ভব তার দলের লোকজনকে এডুকেট করা, কিন্তু আসলে এডুকেট করবে না কি হবে আমি বলে দেই, এখন কিছু করার নেই, আমরা আমাদের ওই স্তরে এখনো পৌঁছতে পারিনি।
হুম
তবে আমি আপনাদেরকে একটু কৃতিত্ব দিতে চাই মিডিয়াকে। বাংলাদেশের যে পরিমাণ আলাপ সংস্কার নিয়ে হয়েছে, ঐক্যমত্য কমিশনের সব ডিবেট লাইভ করা হয়েছে, টক শোতে প্রতিনিয়ত পক্ষে বিপক্ষে ক্রস হচ্ছে, মাসের পর মাস এই কাজটা হয়েছে। আমি এটা মানে সত্যিই মনে করি যে অনেকগুলো জিনিস যদি এখন নাও হয়ে যায়, ভবিষ্যতে কিন্তু এগুলোর পথ তৈরি হয়েছে। সো এটা একটু এডুকেট করেছে, কিন্তু আদতে এই নির্বাচনে যদি শেষ পর্যন্ত গণভোটে যায়, প্রত্যেকে তার তার ভোটারদেরকে ক্যাম্পেইন করবে কোথায় ভোট দিতে হবে, এটা হাতে দিতে হবে নাকি নাতে দিতে হবে, এবং একটা বড় অংশের মানুষ নিশ্চিতভাবেই এগুলো না বুঝে গণভোটে যদি পার্টিসিপেটও করেন, এগুলো না বুঝে আসলে দেবেন।
হুম
পরিস্থিতিটা এইরকমই আছে।
হুম আ এই যে হ্যাঁতে দিতে হবে না নাতে দিতে হবে সেটি এডুকেট করবেন বা প্রচারণা চালাবেন। আমি যে প্রশ্নটা করতাম, বুঝবেন কিনা, বুঝে বা না বুঝে দেবেন, কিন্তু সবাই মানে এই সুপারিশের মধ্যে যেটি বলা হচ্ছে বা প্রস্তাবনায় হ্যাঁ হলে তারপরে কিভাবে বাস্তবায়ন হবে, কিন্তু শুরু থেকেই যে একটা প্রশ্ন রয়ে যাচ্ছে না হলে কি হবে, কারণ ওই যে অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী বলছিলেন যে কত শতাংশ মানুষ আসলে আছে, এত শতাংশ মানুষ বাইরে রেখে কিভাবে এটি হচ্ছে, সেই তত শতাংশ মানুষ যদি এর বিপরীতে দেয়, আওয়ামী লীগ যদি একটা নেগেটিভ ক্যাম্পেইন করে, বিএনপির এটাতে খুব একটা খুব একটা সম্মতি নাই, এরকম তারা প্রতারণার শিকার হচ্ছে তা বলে তারা বলছে, নোট
হুম মানে নোট নোট অফ ডিসেন্ট থাকলে তো বিএনপি সমর্থন নেই, মানে ওটা যদি না থাকে তাহলে বিএনপি সম্মতি থাকবে,
হ্যাঁ, তো তাহলে বিএনপির একটা বিপুল সংখ্যক ভোটার আছে, জাতীয় পার্টি সহ আরো খুচরা খুচরা কিছু ভোট আছে যারা আসলে এগুলোর বাইরে ছিল, তাহলে তো মনে হয় যেন নাই বেশি জয়যুক্ত হওয়ার সম্ভাবনা, মানে পাল্লাটা ভারী হয়ে আসে।
সম্ভাবনা আছে। এবং হ্যাঁ আছে, এবং এই পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এই পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এটা নিয়ে রাজনীতি হবে। রাজনীতি কেন হবে বলি, ধরুন মানে এগুলো শারমিন একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি খোলাখুলি বলে ফেলি, মানে রাজনৈতিক দলগুলো দেশের ভালো করতে চায়, সদিচ্ছা আছে সবার, প্রত্যেকে প্রত্যেকটা ইস্যুকে পলিটিক্যালি ব্যবহার করার চেষ্টা করবে। কি হবে ধরুন বিএনপি যদি এই নোট অফ ডিসেন্ট ছাড়া যায় এবং বিএনপি যদি গণভোটে পার্টিসিপেট করার সিদ্ধান্ত নেয় এবং না ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়, সব দল তার বিপক্ষে ক্যাম্পেইন চালাবে যে দেখো বিএনপি কিন্তু সংস্কার চায় না, এবং না মানে কিন্তু চুরাশিটার মধ্যে বিএনপি নোট অফ ডিসেন্ট আছে নয়টায়, তার মানে বাকি পঁচাত্তরটার বিএনপির পূর্ণ সমর্থন আছে, কিন্তু ক্যাম্পেইন হবে বিএনপি সংস্কার চায় না, বিএনপি হাসিনা হইতে চায়, বিএনপি হাসিনার মতো স্বৈরাচার হইতে চায় বলে সংস্কার চায় না।
হুম হুম
এই হচ্ছে এখানকার পলিটিক্স, এই পলিটিক্স।
জি, আমি হুম হুম
এই জন্য এই এই সংকটটার জায়গা আছে, এবং না জিতে যদি যায় তাহলে পুরো সংস্কার, এই যে এত দিন ধরে এত কিছু হলো সেটা নষ্ট হলো।
হুম
তার সাথে একটু যোগ করি, টু বিগিন উইথ, যদি আপনি নোট অফ ডিসেন্ট নাই রাখেন তাহলে আপনি এই আলাপ আলোচনা কেন করেছেন?
হুম হুম
শারমিন, আমি আমার এক্সপেরিয়েন্স বলি, আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, আমরা বসে বসে এগুলো লিখে দেই নাই, আমরা বহু স্টেক হোল্ডার, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তাদের সাজেশন দিয়েছে, civil society, women, challenged people, যারা নির্বাচন করেন, নির্বাচনী কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভাগে গেছে ওখানকার লোকজনের সাথে কথা বলতে, সাধারণ নাগরিকরা যে কেউ আমাদের ইমেইলে, আমাদের ফেসবুক পেজে আমরা আশি নব্বই হাজার মানুষের কমেন্ট পেয়েছি, এবং গুরুত্ব সিরিয়াস কমেন্ট আমরা সব কম্পাইল করে আমরা কিন্তু পার্টিসিপেশন নিশ্চিত করেই নিয়েছি। তো ঐক্যমত্য কমিশন এরকম ছয় কমিশন থেকে নিয়ে প্রস্তাব যেটা বানিয়েছে ওইটা গণভোটে দিয়ে দিলেই পারতো।
হুম
ওনারা যদি মনে করেন শেষ পর্যন্ত নোট অফ ডিসেন্ট থাকবেন। আপনার আলোচনার উদ্দেশ্য তো ছিল এটা।
একদমই, হ্যাঁ,
বিএনপি যে কিছুটা আলোচনা করলো, বিএনপি তো তার মানতে চায় না এমন বেশ কয়েকটা জিনিস মেনেছে। বিএনপি অনেক কিছু মানে নাই, অনেক কিছু ইললজিক্যালও আমি মনে করি, কিন্তু অনেকগুলো তো সে মেনেছে যেটা তার ক্ষতি পর্যন্ত হয়।
হুম
আমি একটা উদাহরণ দিই, ধরুন দুবার মানে দশ বছরের বেশি প্রাইম মিনিস্টার থাকতে পারবে না। আমরা কাগজে কলমে, আমি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলি, বিএনপি যদি এখন থেকে পরপর দুই টার্ম ক্ষমতায় থাকে, সম্ভাবনা আছে, এবার খুবই সম্ভাবনা, পরের বারও আসতে পারে যদিও চ্যালেঞ্জ হবে।
হুম
যেন তারেক রহমানের বয়স হবে দ্বিতীয় টার্ম শেষে সত্তর, সত্তর একাত্তর এরকম বয়স হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে সত্তর একাত্তর আসলে বা গ্লোবাল পার্সপেক্টিভেই প্রাইম মিনিস্টার হওয়ার জন্য যথেষ্ট বয়স, খুব ইজিলি হতে পারেন তার, খুবই ফিট বয়স বলবো যদি উনি শারীরিকভাবে ফিট থাকেন।
হুম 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 হুম
তো সাফার করবেন জনাব তারেক রহমান এবং উনি এটা মেনে নেবেন। আমি বলছি এটা কমের বাইরে বিএনপি আরো আর্টিকেল সেভেন্টি নিয়ে বিএনপি যেভাবে করতে চেয়েছিল সেভাবে হয় নাই। তারপরে তারা চেয়েছিল সবগুলো কমিশন তারা আহ সরকারের কন্ট্রোল রাখবে, কিন্তু না, শেষে নির্বাচন কমিশন ছেড়ে দিল। আমাকে যদি সময় দেন আরো আছে, তো সেইগুলো তো করেছে এক, সে তো সেটা না, সে তো এটা মেনেছে এই কারণে যে আমার কিছু নোট অফ ডিসেন্ট আছে, এটাকেও আপনাকে গ্রহণ করতে হবে।
জি, নিশ্চয়ই নিশ্চয়ই। তাহলে এটা তো একটা হুম জি
যখন আপনি সেটা গ্রহণ করছেন না, তখন এই কারণে এটা আসলে একটা বড় প্রতারণা হচ্ছে এবং এটাই সংকট।
জি ডাক্তার জাহিদ, আপনাকে ধন্যবাদ। আমি অ্যাডভোকেট রাজা রাজ্জাকী আপনার কাছ থেকেও এই প্রসঙ্গটা, প্রতারণা হচ্ছে বলে আপনি মনে করছেন কি? মানে মানে কি হলো আসলে? সালাউদ্দিন আহমেদ যে আগেও বলতেন যে খানাপিনা হচ্ছে অনেক, খানা আলোচনার চেয়ে খানাপিনা বেশি হচ্ছে, এরকম বক্তব্য তার কাছ থেকে আমরা শুনতাম। তো খানাপিনা এতদিন করে এত বিজ্ঞ মানুষজনকে এত বেতন ভাতা দিয়ে, এতটা সময় দিয়ে, এফোর্ট দিয়ে রাষ্ট্রীয়, তাতে যেটি যেই প্রস্তাবনা ছিল, যেই আলোচনা হলো, সেই আলোচনাগুলোকে বাদ দিয়ে এখন মানে সেই প্রস্তাবনাগুলোর উপরেই একটা ভোট হবার মানে সুপারিশ আসছে। তাহলে আসলে আসলেই কি হলো?
আসলে যেটা হলো সেটা আমি আজকে আরো এক জায়গায় বলছি, জাহিদ ভাই ছিল, আসলে আমরা পাঁচই আগস্টে যেখানে ছিলাম ঠিক সেই জায়গাটা আবার ফেরত আসছি, অর্থাৎ আবার শুরু হচ্ছে যে মাঝখানে চোদ্দ মাস গেল, কি জন্য গেল আমরা জানি না, কি জন্য গেল আমরা জানি না, কিন্তু এখন আমরা এই একই বিতর্কে থাকলাম।
হুম
এখন নির্বাচন কেমনে হবে, তখন গণভোট হবে কিনা, গণভোট হইলে কি হবে, এই যে আলোচনাগুলা, এই যে আলোচনাগুলা শেষ হইল না কেন? কয়েকটা কথা বলি আমি জাহিদ ভাই কাছে বিনয়ের সাথে কয়েকটা জবাব দেই। জাহিদ ভাই একটু আগে বলছেন যে পিআর সিস্টেমে গেলে মনোনয়ন বাণিজ্যটা অনেক বেশি হবে। মনোনয়ন বাণিজ্য হয়, এটা এডমিটেড। মনোনয়ন বাণিজ্যটা পিআর পদ্ধতিতে পদ্ধতিতে কম হবে। কেন হবে? পিআর পদ্ধতি হইলে জামাত পিআর পদ্ধতি চায়, সেটা বড় কথা নয়, হইলে কি হবে সেটা বলছি।
হুম
পিআর পদ্ধতি হলে জামাত তিরিশ চল্লিশটা সিট পাবে। জামাত মনোনয়ন বাণিজ্য করবে কি করবে না আমরা জানি না। করলে করলে তার দলের থেকে যে চল্লিশ জন প্রথম দিকে যাইতে পারে তাদের কাছ থেকেই বাণিজ্য করবে, তিনশো সিটের থেকে বাণিজ্য করতে পারবে না। কেননা নির্বাচন কমিশন আগে নাম দিতে হবে, আগে নাম দিলে প্রথম চল্লিশ জনের ভিতরে যারা থাকবে তাদের কাছে বাণিজ্য ভালো হবে। একইভাবে যদি আপনি বিএনপির দিকে আসেন, দেড়শো সিট পাবে তারা। সুতরাং টপ একশো পঞ্চাশে যাদের নাম থাকবে, ওই দল রাখবে, তাদের কাছ থেকে বাণিজ্য হবে। দুইশো বিশ নম্বর লোক যে থাকবে সে টাকা দিবে না। কেন দিবে না? সে জানে যে দেড়শোর বেশি আসন পাবে না, কাজেই বাণিজ্য এখানে কম হবে। আর যদি পিআর পদ্ধতি না থাকে সব সিট থেকেই বাণিজ্য হবে যদি করে। এক নম্বর। দুই নম্বর হইলো যে বলা হচ্ছে যে গণভোট দিলে প্রচার করা হবে যে নোট অফ ডিসেন্ট দিছে, এবং নোট অফ ডিসেন্ট নিয়ে যদি সারা যদি যায় তাহলে হাসিনা হতে পারে বিএনপি, যেটা জাহিদ ভাই বলল। এখন এই যে প্রচারটা করবে মানুষে যদি করে যে বিএনপি হবে হাসিনা, এটা মানুষ খাবে কেন? বললেই খাবে যে হাসিনা বিএনপি হাসিনার মতো হবে, এটা বললে খাবে কেন? এটা বললে যদি খায় তাহলে কি প্রশ্ন আসে একটা, আমি জবাব প্রশ্নটা রেখে গেলাম, খাবে কেন মানুষ? এটা তো মানুষের আস্থার ব্যাপার। তিন নম্বর আসেন, আপনিও আলাপ করলেন যে না জয়যুক্ত যদি হয় এবং হওয়ার সম্ভাবনা আছে, যদি না জয়যুক্ত হয় তাহলে তো কোনো সমস্যাই নাই, গণভোটের রেজাল্ট যারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন তাদের পক্ষে চলে যায় যদি না না বোধক হয়। আর যদি হা বোধক হয় তাহলে কি হবে? হা বোধক হইলে এই যে মৌলিক গণভোট হওয়ার পর যে জুলাই সনদটা দাঁড়াবে তার ভিত্তিতে নির্বাচন হতে হবে, এক। আর দুই নম্বর, হা হওয়ার সম্ভাবনা এই কারণে বেশি যে এই দেশের সাধারণ জনগণ, যাদেরকে আমরা বলি সংবিধান বোঝে না, গণভোট বোঝে না, পিআর বোঝে না, এই যে এত কিছু, কিন্তু এইটুক বুঝে যে কেন ঐক্যমত্যে আসতে পারলো না, কোন কোন দলের কি কি কারণে আসতে পারলো না, এইটুক বোঝে। এইটুক যখন বোঝে তখন তারা
কি বোঝে আসলে? আপনি কি মনে করেন যে কি বোঝে জনগণ, কেন ঐক্যমত্যে আসতে পারছে না বলে এখন ধারণা করছে জনগণ?
না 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 আমি ওটা বলছি না, এই যে ঐক্যমত্যে আসতে পারেনি সেটা বুঝছে জনগণ, এই যে ঐক্যমত্যে আসতে পারে নাই, না না আমার দরকার নাই তো সেটা, কিন্তু জনগণের কাছে বার্তাটা গেছে যেখানে ঐক্যমত্যে আসতে পারে নাই।
হুম হুম কিন্তু কোন কোন দলের কারণে আসতে পারছে না এটা কিভাবে বুঝতে পারছে? হুম
তো ঐক্যমত্য যখন আসতে পারে নাই তার মানে কি, সবাই যখন যার যার স্বার্থ দেখে, একটা অজপাড়াগাঁয়ের লোক বোঝে যে একটা মিটিং এ যখন বসে যে দল যেখানে বসে সে তার নিজের স্বার্থ দেখে, এটা মিলে যখন ঐক্যমত্য হয় নাই তখন তারা বুঝতেছে গণভোটে যখন আসলো তখন এটাকে হাই করা উচিত, কেননা ওখানে একটা ঝামেলা আছে। এটা গেল এক নম্বর। দুই নম্বর হলো গণভোটে
তো হ্যাঁ কেন করবে যেখানে রাজনৈতিক দলগুলো এতদিন ধরে আলোচনা করে ঐক্যমত হতে পারলো না, বড় দল যাদের অনেক ভোট আছে তারা ঐক্যমত হতে পারছে না,
ওই ওই যে সেই সেই কারণেই আসবে ভোটার, দলবিহীন জনগণের কথা বলছি এটা পার্টিকুলারলি আমি, দলবিহীন জনগণ, দলের যারা আছে তারা তো তাদের পক্ষে থাকবে, যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন তাদের পক্ষে না দেওয়া হচ্ছে তাহলে নাই দিবে। আমি দলবিহীন লোকগুলোর কথা বলছি, দলবিহীন লোকগুলো ভাববে যে না কিছু একটা সমস্যা আছে, সুতরাং আমরা ওখানেই যাব, এই জন্য হা হবে।
তো সমস্যা আছে ভেবে ওখানেই কেন যাবে?
এক
সমস্যা আছে বলে তো যে কিছু একটা ঘাপলা আছে আমি যাবো না এখানে, নর্মালি তো তাই হয়, তাই না?
যাবে না না যাবে এই কারণে, যাবে এই কারণে পিছনের দুটো দল পরীক্ষিত বাংলাদেশে, এবং পরীক্ষিত দলগুলা কখন বাংলাদেশের সাধারণ যে জনগণগুলা ভোটার, তারা কিন্তু সবসময় রাজনীতির ভিকটিম হইছে, তারা গ্যাদারিং করে ভোট দিছে, সুবিধা কিন্তু দলীয় দলটা নিছে।
হুম হুম
আমরা জানি দলবিহীন যে জনগণগুলা তারাই সবসময় ভিকটিম। যে দল যখন ক্ষমতায় থাকে তার দলের কেউ ভিকটিম হয় না, ভিকটিম হয় সাধারণ জনগণ।
হুম
সুতরাং দুটো পরীক্ষিত দল যখন তাদের দেখা, তখন তারা ন্যাচারালি চিন্তা করবে আমরা যাই একটা পরিবর্তন, যেহেতু পরিবর্তনের কথা আসছে সেটা নিয়ে সাত মাসে ঐক্যমত্য হইতে পারে নাই, এখন গণভোটে আসছে, সুতরাং আমরা হা করব, এক নম্বর। দুই নম্বর হলো পঁচিশটা লোক, পঁচিশ দুগুণে পঞ্চাশটা লোক যখন মঞ্চে ভোট দেয়, এখন যদি বাইরে মাত্র দুই লাখ লোকও ভোট দেয় সচেতন ভাবে, বাকি সবই বাদ দিলাম, দুই লাখ লোক তো গেল, তারা তো পঞ্চাশ জন লোকের চেয়ে বেশি, এগুলোও মাথায় রাখতে হবে, কারণ তারা জনগণ। মাত্র দুই লাখ লোকও যদি ভোট দেয় সেটাও বিবেচনায় নেওয়া যাবে, কারণ তারা অন্তত পঞ্চাশ জনের চেয়ে বেশি, এগুলো একটু বিবেচনায় নিতে হবে।
আপনি বলছিলেন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী যে দুটি দল পরীক্ষিত, কিন্তু আরেকটি দল নিয়ে তো আরো অনেক প্রশ্ন আছে, যারা মানে অন্যতম দল বা অন্যতম প্রধান দল এখনকার বাস্তবতায়। আমি দেখছিলাম একটা খবর, একটু পড়ি, এটি হচ্ছে আঠাশে অক্টোবরের খবর, প্রথম আলোর। জামায়াতের আমিরের বক্তব্য নিয়ে মন্তব্য, পুবাইল থানার ওসিকে প্রত্যাহার। তিনি জামায়াতের আমিরের মন্তব্যের নিচে লিখেছিলেন যে আগে গণভোট দরকার, যে স্বাধীনতা বিরোধীদের এদেশে রাজনীতি করার অধিকার আছে কিনা, মানে এরকম একটা মন্তব্য করেছিলেন এবং তারপর তার আসলে ওসিকে প্রত্যাহার করা হয়েছে। তিনি বলছেন যে তদন্তের আগেই ব্যবস্থা নেওয়া হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। মানে আরেকটি দল পরীক্ষিত না হয়েও তো একটা অবস্থানে আছে তাদের, নাকি? মানে জনগণের মধ্যে এই ধারণাটা নাই একদম?
না না, আপনি কি বললেন যে পরে মানে আগে গণভোট হওয়া দরকার কি নিয়ে?
মানে আমি আসলে একজন ওসির কথা বলছিলাম, একটা একটা খবর পড়ছিলাম যে সেখানে
হ্যাঁ, ওসি বলছে, ওসি বলছে যে আগে গণভোট হওয়া দরকার, স্বাধীনতা বিরোধী এরা থাকি থাকতে পারবে কি পারবে না, বা রাজনীতি।
রাজনীতি করার অধিকার আছে কিনা, এটি হচ্ছে তার বক্তব্য, একজন ওসির বক্তব্য, এটি এটি বলছেন, এবং তারপরে তাকে আসলে প্রত্যাহার করা হয়েছে ব্যবস্থা হিসেবে।
না না ওসি না, আমি আমি একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ।
আপনি একজন ওসি সাহেব যদি বলে, এক নম্বর হইল যদি আপনি ধরেন সার্ভিসের নিয়ম ধরেন তাহলে উনি বলতে পারেন না।
হুম
আর যদি মনে করেন যে না, জনগণ সে চাকরি করুক আর যাই করুক তার ওপিনিয়ন দেওয়ার অধিকার আছে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে অধিকার আছে, এটা যদি হয় তাইলে সে ওপিনিয়ন দিছে, আমি মেনে নিলাম।
হুম
কিন্তু নর্মাল করছে তার এই ওপিনিয়ন দেওয়ার কথা না। তারপর আমি তর্কের খাতিরে ধরলাম সেই যে ওসির কথা বলছেন, সেই ওসির একজন ওসি হইতে হলে মিনিমাম তাকে আহ মোটামুটি তাকে চোদ্দ পনেরো ষোলো বছর চাকরি করতে হয় সাব ইন্সপেক্টর পদে, সেখান থেকে আইসে ওসি হয়। এবং তার বয়স মিলাইলে কিন্তু তার ইতিহাসটা মনে আছে যে স্বাধীনতা বিরোধী শক্তি যাদেরকে বলছেন উনি, আমি অবশ্যই তাদের স্বাধীনতা বিরোধী শক্তি ট্যাগ তাদের এখনো আছে, এটা বললে আমরা কিন্তু আলোচনা করতেছি, ডিবেট করতেছি। তো আপনি স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধীর বিচার কিন্তু এক ফসলা হয়েছে, যদি বলা হয় পুরোপুরি হয় নাই, সেটার দায় কিন্তু তার যিনি করতে পারেননি, এক।
হুম
আর দুই, যে ওসি সাহেব এটা বলছেন তার এইটুকু ইতিহাস বোধহয় মনে আছে যে বাংলাদেশের রাজনীতিতে এই শক্তিকে ব্যবহার করে তিন দলীয় জোটের যখন আন্দোলন হয় তখনও তারা সাথে ছিল, তাদেরকে পরীক্ষিত দুটি দল রেখেছে, এক নম্বর। দুই নম্বর, যখন পরবর্তীকালে আবার এদেরকে নিয়ে জোট করা হয়েছে এবং এদেরকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, সেটাও বোধহয় ওসি সাহেব এই ঘটনাটা জানেন।
হুম
তো আপনি স্বাধীনতা বিরোধী শক্তি ট্যাগ লাগাবেন একবার, তাকে নিয়ে আপনি একবার মন্ত্রিত্ব দিবেন, আবার যুগপৎ আন্দোলন করবেন, আবার যখন প্রয়োজন হবে না আপনি বলে দিবেন।
হুম মানে শুধু কি ট্যাগ লাগানো, কাকে বলছেন এটাও আমরা বুঝে যাচ্ছি, মানে তিনি কিন্তু কোনো নাম উল্লেখ করেন নাই কোন দলের কথা বলছেন, কিন্তু আমরা
আমরা আমরা আমরাও তো তাই বলছি, কোন দলের কথা বলছি?
হুম হুম
আমি তো বলছি জামাতি স্বাধীনতা বিরোধী শক্তি, সেই হিসাবে পরিচিত।
হুম হ্যাঁ হুম হুম
তো আমি তাকে কাজে লাগাবো কেন? যা খুশি তাই হোক এই দেশে, তাকে কেউ ব্যবহার করতে পারবে না। তাকে যারা ব্যবহার করছে সেটা দুটোই পরীক্ষিত দল। আচ্ছা, তা ব্যবহার করবেন এক, তখন আপনি ঘ্রাণ পাবেন।
তাহলে এই তিন দলের বাইরে আপনি বলছেন সামনে মানুষের জোয়ার আসতে পারে, মানে দুটি পরীক্ষিত দল আর একটি স্বাধীনতা বিরোধী দল।
আমি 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 সেই জায়গায় যাচ্ছি। আমি আমি বলছি যে পরীক্ষিত দলের যারা আছে তাদের এই যে গণভোটের ব্যাপারে ওই সমস্ত ক্ষেত্রে আমরা আসছি এখন। আর যেটা বলছেন আপনি যে তিন দলের বাইরে, তিন দলের বাইরে আমি কাকে বলবো?
হুম
আমি এনসিপির মতো একটা দল, তার এখন পর্যন্ত কোনো রাজনৈতিক ভিত্তি, দল হিসাবে ভিত্তি হয় নাই, ভোট হিসাবে তার ভিত্তি হয় নাই।
হুম
আবার জামাত ইসলামের যদি ধরি, তাদেরও কিন্তু ভোটে পাশ করবে ওই রকম কোনো বড় ভিত্তি হয় নাই, কিছু সিট পাবে। এই মুহূর্তে ইলেকশনের আট দশটা সিট পেতে পারে, যার জন্য তারা পিআর পদ্ধতি নিয়ে চিৎকার করে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে জামাত বলেন আর এনসিপি বলেন, এনসিপি আমি বাদই দিলাম, কিন্তু জামাত, জামাতকে যদি ধরেন আর অন্য দুটি দল যদি আপনি ধরেন, এখানে কিন্তু জামাত তার রাজনৈতিক ভিত্তি, রাজনৈতিক ভিত্তি কিন্তু এক জিনিস, সেটা যখন আপনি রেজিমেন্টেড থাকবেন, আপনার ভিতরে ইউনাইটেড থাকবেন, আপনি আপনার শক্তিটা ক্ষয় হইতে দিবেন না, আপনি প্ল্যান মাফিক চলবেন এবং আপনার রাজনীতি টিকিয়ে রাখবেন, এটা হলো রাজনৈতিক ভিত্তি।
হুম
আর একটা দল যখন ভাবে যে কোনোভাবে ক্ষমতায় গেলে প্রশাসনকে নিয়ে আমার ভিত্তি তৈরি করব, আমি অতীতে দেখেছি পরীক্ষিত দুটি দলই প্রশাসনকে ব্যবহার করে তার ভিত্তি তৈরি করে।
হুম
আর যদি প্রশাসন ছাড়া তৈরি করতে পারতো, এখনো আমরা শুনি পতিত দলের নাকি কয়েক কোটি ভোটার বাংলাদেশে আছে, তাহলে প্রশাসন তো, প্রশাসন ছাড়া তারা তাদের ভিত্তিটা পারতেছে না কেন? এই সম্প্রতি উনি একটা মেসেজ দিচ্ছেন, রয়টার্সে সম্ভবত ইন্টারভিউ দিচ্ছেন যে নির্বাচন বানচাল করতে চান বা বয়কট করতে চান।
হুম হুম
তো রাজনৈতিক ভিত্তি থাকলে পরে আমার কাছে মনে হয় আন্দোলন করা, লড়াই করা অত বড় দলের পক্ষে কঠিন কিছু না। কিন্তু কালকে সকালে কোনোভাবে ক্ষমতা গিয়ে আবার প্রশাসনকে ব্যবহার করে আবার আয়নাঘর, আবার ক্রস ফায়ার, তারপরে আপনার দাম্ভিকতা, আপনাদের রাজনৈতিক ভিত্তি করতে পারেননি।
হুম জি জি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী ধন্যবাদ।
If you are not
আমরা যেই মানে এনসিপি একটু আলোচনার মধ্যে আসছিল কথায়, একটা বিষয় দেখছিলাম, আমি জিজ্ঞাসা করব শেষের দিকে যেয়ে জিজ্ঞাসা করবো আসলে আপনারা ভবিষ্যৎটা কি দেখেন, শুরু থেকেই বলছি তিনি কথা বলবো, কিন্তু সালাউদ্দিন আহমেদ যেমন এই এই প্রস্তাবনার কিছু অংশকে তিনি বললেন হাস্যকর, তার প্রেক্ষিতে নাসিরউদ্দিন পাটোয়ারিকে আমরা বলতে শুনলাম, তাকে ইঙ্গিত করে তিনি বলছেন যে খুব হাসি পেলে আমাদের কাছে আসবেন, আমরা হাসি বন্ধ করে কান্না ছুটিয়ে দেবো। মানে এই দলগুলোর এই বক্তব্যগুলোকে কেমনভাবে আপনারা মানে দেখছেন এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়বস্তু নিয়ে, বা যদি বলি সেন্সিটিভ বিষয়বস্তু নিয়ে জুলাই সনদের মতো, আপনি কিভাবে দেখছেন, এবং এনসিপির কি আসলে এই হাসি বন্ধ করে কান্না ছুটানোর সক্ষমতা আছে?
ধন্যবাদ আপনাকে। সক্ষমতা আছে কি নাই সেটা আমি বলতে পারবো না, তবে একটা অ্যানালাইসিস যদি আমি দেই তাইলে ধরুন এনসিপির কোনো, আমি একটু আগেও বলে গেছি, রাজনৈতিক দল হিসাবে ভিত্তি তার হয়নি, ভোটের জগতে ভালো ভোট তাদের হয়নি, তারপরে কিন্তু আলোচনায় এনসিপি কে রাখা হচ্ছে, প্রত্যেকে রাখছে, একে অপরের কাউন্টার দিচ্ছে।
হুম হুম হুম
আমি যদি সবচেয়ে বড় দলের জায়গায় থাকতাম, আমি রাজনীতি দিয়ে তাদেরকে গিলে ফেলতাম। গিলে ফেলার মানে এই না যে তাদের ক্ষতি করব বা কিছু, রাজনীতি গিলে ফেলার মানে হচ্ছে কিভাবে পোষ মানানো যায়। ফ্রম ডে ওয়ান আমার সেই চিন্তা থাকতো।
হুম
ফ্রম ডে ওয়ান তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমরা কথা বলেছি, কিন্তু ফ্রম ডে ওয়ান ভাবা উচিত ছিল রাজনৈতিক দল, নাম্বার ওয়ান। নাম্বার টু, সংবিধান বলছে,
পোষ কি করে মানতো? পোষ মানানো যেত কিভাবে?
আমি পারতাম, তারা পারছেন না কেন আমি জানি না, আমি পারতাম, সেটা তো সেই সেটা বাংলাদেশের কেউ খাবে না, এই কারণে খাবে না।
আপনি কি করতেন? মানে আমি একটু জানি পোষ মানানোর টেকনিকটা কি হতে পারত?
আমি আমি
রাজ্জাকি ভাইকে এটার জন্য রাজ্জাকি ভাইয়ের কাছে যেতে হবে, ফি দিতে হবে, শুনতে হবে, ফ্রি কনসালটেন্সি হবে না।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
না না আমি আমি কিন্তু খুব আন্তরিকভাবে বলছি, উচিত ছিল ওই জায়গাটায় যাওয়া, আমি মনে করি।
জি, গট it.
যাই হোক, সেটা তেন যান নাই বা যেতে পারেননি। সংবিধান বলতেছে পঁচিশ বছর বয়স হলে সে এমপি হতে পারবে, সুতরাং তাদেরকে বাচ্চা বা তাচ্ছিল্য করার কিছু নাই।
হুম হুম
যদি বলি আমি যদি বলি যে তাদের কথার ভিতরে উদ্যত্ত, সেটা গ্রহণযোগ্য নয়। উদ্যত্ত শুধু কথার ভিতরে না, টকশোতে এসেও যখন কেউ বলে ওকে লাথি মেরে বের করে দেয়া দরকার, এটাও সুন্দর নয়। আবার কেউ যখন বলে এভাবে তাদেরকে ভাসিয়ে দেওয়া যায়, সেটাও গ্রহণযোগ্য নয়। সত্তর বছর বয়সের লোকের সমস্ত অপরাধ মাপ, আর পঁচিশ ঊর্ধ্ব যে এমপি হলে মন্ত্রী হতে পারে তাকে আমি কিন্তু ফর গড সে আমি কারো পক্ষপাতিত্ব করছি না, আমি ডিবেট করছি।
হুম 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 ভাসিয়ে দেওয়ার জন্য তার ব্যবস্থা, তাকে দল থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাকে শোকজও করা হয়েছিল।
একটু আগে জাহিদ ভাই বললেন যে ওয়ান, সেটা সেটা হোক, সেটা আমি আমি তা বলছি না, আপনি ব্যবস্থা নেন।
হ্যাঁ। হুম
ঘটনা ঘটার পর যে হত্যা বহু হচ্ছে, তারপর কিন্তু বিচার হয়, কিন্তু যে হত্যা হয়ে গেল সে ফেরত আসে না, এটা মাথায় রাখতে হবে।
হুম হুম হুম
একটা চুরি করলে হাত কাটে দেয়, কিন্তু রাষ্ট্রের ভাবা উচিত চুরি বা করবে কেন, হাতই বা কাটবো কেন, এভাবে ভাবা উচিত। জাহিদ ভাই একটা কথা বললেন, ওয়ান ইলেভেন একটা সরকারের কথা তুলনা করলেন, তারা অনেক যোগ্য ছিল ইত্যাদি ইত্যাদি। আমি যদি ব্যক্তি ফখরুদ্দিন আর ব্যক্তি ইউনূস,
রাজ্জাকি ভাই একটু একটু কারেক্ট করে, যোগ্য ছিল বলিনি, আমি বলেছি তার একটা মাঠের শক্তি ছিল সেনাবাহিনী, যেহেতু সেনাবাহিনী অ্যাক্টিভ ছিল, এই সরকারের কোনো মাঠের শক্তি নাই।
আমি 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 সেই জায়গা আমি সেই জায়গাটায় আসতেছি, সেই জায়গাটাই আসতেছি। ওই সরকারের পাশেও, ফখরুদ্দিন সরকারের পাশেও কিন্তু একজন সেনা প্রধান ছিলেন, তখন মাটি থরথর করে কাঁপতো। ইউনূস সাহেবের পাশেও কিন্তু ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে একজন সেনাপ্রধান আছেন, মাটি কিন্তু কাঁপছে না। এই যে কাঁপছে না, তখন কাঁপতো, এর এর যে এইটা কেন কাঁপতো তখন আর কেন এখন কাঁপছে না, এর দায় নিশ্চয়ই ফখরুদ্দিন বা ইউনূস সাহেবের না, number one. Number two, Yunus সাহেবের মাঠেরও শক্তি নাই, ইউনূস সাহেবের রাজনৈতিক শক্তি নাই, ইউনূস সাহেবের গ্রহণযোগ্যতা নাই, কিন্তু সে দীর্ঘ চোদ্দ মাস যাবৎ আছে, এক নম্বর। দুই নম্বর, আশি পার্সেন্ট লোকের সমর্থন নিয়ে উনি ছিলেন, এখন সেই সমর্থন নাই। আমি নিশ্চিত করে বলতে পারি যদি সেই সমর্থন না থাকে সেটা দলীয় জনগণের সমর্থন হয়তো নাই, এবং দলীয় বলতে সব দলের বলা যাবে না, এই কারণে যে জাহিদ ভাই একটু আগে বলছেন কখনো জামাতের দিকে হেলে, কখনো এনসিপির দিকে হেলে, তার মানে কি ইউনূস সাহেবের সাথে সমর্থনে আছে কারা? জামাতও আছে, এনসিপিও আছে, আর সাধারণ জনগণ যারা দলবিহীন তারাও আছে। সুতরাং আমার কাছে মনে হয় ভিত্তিটা সেটা, তা না হলে আমার কাছে বিবেচনায় মনে হয়, আমি এতদিন পর্যন্ত যা শুনেছি তাতে এই সরকার শুধুই ক্ষতি করেছে। এই সরকার এমন একটা জায়গায় এসে সরকার দায়িত্ব নিছে, আমাদের দেশের কোন সরকার কি এইরকম পরিস্থিতির পর দায়িত্ব নিছিল অতীতে? নিশ্চয়ই না। সেটা আমরা কখনো বিবেচনায় নেই না, নাম্বার ওয়ান। নাম্বার টু, চোদ্দ মাস ধরে যে আলোচনাটা করা হইতেছে আমাদের দেশে, শুধুই সরকারের দোষ, শুধুই সরকারের দোষ। আমি একমত, আমি দ্বিমত করছি না। ইউনূস সাহেবের কাছ থেকে কিন্তু বাংলাদেশের লোক বাড়তি আর কিছু পাবে না। কেন পাবে না সেটা বলছি। আমি যদি একটা মহিলাকে বা একটা মেয়েকে নায়িকা হিসেবে চিহ্নিত করি যে আমি পরিচালক, তাকে দিয়ে আমি অভিনয় করাবো, এভরিডে অভিনয় চলতেছে, দুই মাস তিন মাস চার মাস শুটিং করাচ্ছি, আর বারবার বলছি হচ্ছে না হচ্ছে না, তাহলে একটা পর্যায়ে ফুল স্টপ দেওয়া উচিত সেই মেয়েটার ব্যাপারে যে এর কাছ থেকে এর বেশি আর পাওয়া যাবে না। হয় তাকে দিয়ে আমি ছবিটা করাবো, নয়তো তাকে আমি বিদায় দিব। বিষয়টা এইরকম।
মসৃণ নয়। আমি ডাক্তার জাহেদ আপনার কাছে একদম শেষ জায়গায় আপনার কাছে একটু জানতে চাই যে ওই যে বক্তব্যগুলো বলছিলাম যে হাসি বন্ধ করে কান্না ছুটিয়ে দেওয়ার বক্তব্য, বা ধরুন বিএনপি মানে লাউ কদুর নির্বাচন হতে যাচ্ছে সামনে, বিএনপি লাউ জামাত কদু, এইরকম বক্তব্য, এই বক্তব্যগুলোকে কিভাবে দেখছেন? আর লাউ কদুর সাথে এনসিপি বা অন্য দলগুলো তারাও আবার একটা জোট করবে বলে শুনতে পাচ্ছি, গণ অধিকার পরিষদ সহ এবি পার্টি তারা মিলে একটা খবর দেখছিলাম, এই অন্য দলগুলোকে আলু পটল এরকমভাবে বিভিন্ন সবজি মিলে একটা মিক্সড ভেজিটেবলের মতো কিছু হতে যাচ্ছে কিনা, কি মনে হয় লাউ কদুর নির্বাচন সব মিলিয়ে একটু বলবেন।
অনেক কিছুই হবে। আর রাজনীতিতে এই ধরনের আমি মনে করি না যে উনি যে, যে বক্তব্য দিয়েছেন সেটা খুব বেশি সীমা লঙ্ঘন করেছেন। জনাব পাটোয়ারি এই ধরনের বক্তব্য দেন, আমি ধারণা করি তাদের দল থেকে হয়তোবা একটা সিদ্ধান্তও আছে। ইনি তো বলেছিলেন যে চারশো সিটের, মানে প্রথম কিন্তু চারশো সিটের পার্লামেন্টের আলাপ এসেছিল ওখানে, ওর মধ্যে তিনশো সিটই তারা পেয়ে যাবেন। তো এই বক্তব্য ওনাদের আছে, এটাকে আমি খুব বেশি গুরুত্ব দিতে একেবারেই প্রস্তুত না। তবে আপনি যেটা বললেন আহ যে এখন তাদের তো রাদার অন্য, মানে বিএনপি এবং জামাতের বাইরে তাদের আরেকটা জোট হওয়ার কথা বলছেন তারা কেউ কেউ। আমি ধারণা করি এই জোটটা রাদার বার্গেইন করার জন্য, জোট হিসাবে বার্গেইন করার জন্য জোট হচ্ছে।
তারা আলাদাভাবে নির্বাচন করবেন বলে আমি মনে করি না। গণতন্ত্র মঞ্চের দলগুলো আছে, গণ অধিকার পরিষদ আছে, এনসিপি আছে, এবি পার্টি আছে, আহ ছয় তিনে এই নয়টা দল, গণতন্ত্র মঞ্চে ছয়টা দল আছে। তো এরা মিলে আমি একটা নিউজ দেখলাম, তারা কথা বলছেন যে তারা এই আলাপ করছেন।
হুম।
তো এটা যদি করতে পারেন, আমি ধারণা করি এটা আবার বৃহত্তর একটা জোট হওয়ার জন্য বিএনপির সাথে এবং জামাতের সাথে বার্গেন করবে। এটা ফ্যাক্ট, যদি সবগুলো মানে জোট হতে পারে, এবং এইগুলো খুবই খুবই পজিটিভ জিনিস আমি মনে করি। রাজনীতি এভাবেই হয়, আপনি একটা বড় দল চেষ্টা করবে তার পাওয়ারটাকে যত বেশি ইউজ করে অন্যদেরকে যত কম ছাড় দেওয়া যায়, এমনকি যার সাথে জোট হবে তার সাথেও মনে রাখতে হবে বিএনপির মতো দল বা জামাত তো আছে, বিএনপি বিশেষ করে তিনটা নির্বাচন হয়নি, তার কি পরিমাণ ক্যান্ডিডেট জমে গেছে, মানে অনেকেই এমপি হওয়ার জন্য বসেছিলেন ম্যাচিওর্ড অবস্থায় আসতে আসতে, যেমন বাংলাদেশের সিক্সটি ষাট বছর খুব বেশি বয়স না রাজনীতির হিসাবে।
হুম হুম।
তো যিনি ষাট বছরের দিকে রেডি হচ্ছিলেন দু হাজার সাত সালে, যে উনি পরের নির্বাচনে ছয় সালের শেষে এসে পরের নির্বাচনে তিনি ভালো কিছু পাবেন করবেন, সাড়ে সতেরো বছর চলে গেছে, তার বয়স এখন সাতাত্তর বছর পার হয়ে আটাত্তর বছর হয়ে গেছে, এবং উনি হয়তো ওনার পলিটিক্যাল ক্যারিয়ার প্রায় শেষের দিকে। তো ওনারা চেষ্টা করবেন যত কম নমিনেশন শরিকদেরকে দেওয়া যায়। শরিকরা যদি এখন চিন্তা করে আমরা জোট হিসাবে সিদ্ধান্ত নেব এবং জোট হিসাবে বার্গেইন করবো, যে আমরা আমাদের জোট থেকে এই কয়টা সিট দিচ্ছি, এই কয়টা মানতে হবে। আপনি এখন ধরুন এক পার্টিকে বললো যে তোমার একটা দুটো কমাবো, তখন যদি জোট একসাথে রিয়াক্ট করে না, ওকেও এগুলো দিতে হবে, সো বেটার বার্গেইন হবে। আমি এটাকে ওইভাবে দেখতে চাই আসলে।
জি।